জীবনে কে কতটা বড় লোক কিংবা কত টাকা আছে এটা দেখে তার সাথে প্রেম করতে যেও না কিংবা বিয়েও করো না। হ্যাঁ, এটা ঠিক, সংসার সুখের করতে টাকার প্রয়োজন, বাস্তবেই সত্যি। অনেক টাকা ছাড়া কিছুই যে হয় না, কিন্তু মানুষগুলো সঠিক না হলে টাকা দিয়ে কিছু করা যাবে না। কিন্তু অনেক সময় সেই মানুষটার কাছে টাকা আছে, অথচ মানুষটা অযোগ্য। সেই মানুষটা সবসময় নিজের ইচ্ছেতেই চলে। সেই মানুষটাই একদিন এই টাকাগুলো সব নষ্ট করে ফেলবে, তারপর তোমাকে তার সেই রাজপ্রাসাদ দেখে মাটিতে নিয়ে আসবে। তাই সমস্ত মেয়েদের বাবাদের বলছি, টাকা দেখে কিংবা সম্পত্তি দেখে মেয়েদের বিয়ে দিতে যাবেন না। কারণ আপনি যেই রাজপ্রাসাদ থেকে মেয়েকে বিয়ে দিয়েছিলেন, সেই রাজপ্রাসাদ একদিন কুড়ে ঘরে পরিণত হতেও পারে ওই অযোগ্য মানুষটার কাছে আপনি আপনার মেয়েকে তুলে দিলে। তাই টাকা মানে এই নয় যে মানুষটা অনেক ভালো। আগে খোঁজ নিন মানুষটা আপনার মেয়ের যোগ্য কিনা। একটা কথা।